করছে।
তো যারা ইয়ার্কি করছেন, মজা করছেন, আপনাদের লজ্জা হওয়া উচিত। এই অসহায় মায়ের ছেলে নেই, মেয়ে নেই, আপনারা ওর পাশে দাঁড়াবেন কি মজা নিচ্ছেন, ইয়ার্কি করছেন? ছি।
আমাকে দেখছো তো, আমাকে কেউ দেখছে না, আমার বাপ নাই, মা নাই, ছেলে নাই, মানুষ নাই, কেউ নাই, আর তুমি আমাকে উপকার করছো, আল্লাহ তোমার উপকার করবে।
হুম, এই অসহায় মাকে নিয়ে হাসাহাসি করা, ইয়ার্কি করা ঠিক হচ্ছে? ঠিক হচ্ছে? ঠিক হয় না। তো যারা এই রকম করছে তাদেরকে তুমি কি বলতে চাও বলো তো?
তারা অনেক খারাপ করছে।
খারাপ করছে না? তো দেখুন যে ছোট বাচ্চা পাশে আছে, এই এই বাচ্চাটাই খবর দিয়েছিল, এই বাচ্চা আর একজন আমিউল বলে একটা ছেলে খবর দিয়েছিল এই অসহায় মায়ের, এই কষ্ট করে এই ঘরে থাকে। আমি গত ভিডিওতে দুই হাজার টাকা এই অসহায় মায়ের জন্য দিয়ে গেছিলাম।
হ্যাঁ ওই
এই কুড়ে ঘরে থাকে, নলকূপ নেই, সেইটা ভিডিও আকারে তুলে ধরেছিলাম। সেই ভিডিওটা দেখে এই অসহায় মায়ের এলাকার কিছু মানুষ, সবাই নয়, কিছুজন, তাই তো, কিছুজন এই অসহায় মায়ের মজা নিয়েছে, ইয়ার্কি করেছে, ফাজলামি করেছে।
হ্যাঁ কেউ
তাদের মধ্যে কেউ দশটা টাকা দিয়ে হেল্প করেনি।
না, কেউ দিবে না, হাসি করবো, পেট ভুকা থাকবে, কানবো, কারোর কাছে যাবো,
মানে আপনি পেটে ভুক্ষা থাকছেন, কান্না করছেন, ওটা ওদের হাসি হচ্ছে।
কেউ, ওটা হাসি হচ্ছে, হাসি হচ্ছে।
ছি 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 ছি, টাকা আপনাকে কিন্তু দিয়ে কোনোদিন চালাই না।
ভিডিও ভিডিও ওর থাকবে না তো দিবে কেমন করবো? হাসি হাসি করার লোক আছে, ইয়ার্কি করার লোক আছে, দেবার কেউ নাই।
ছি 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 ছি, আপনারা হাসাহাসি করেন, ইয়ার্কি করেন এই অসহায় মাকে নিয়ে, যার একটা ঘর নেই, যার একটা নলকূপ নেই। এই অসহায় মা নামাজ পড়ে, এই অসহায় মা নলকূপ নেই, কষ্ট করে কুয়ো থেকে জল উঠায়, ছেলে নেই, মেয়ে নেই, কেউ দেখার মতো নেই। কে বলেছে বলুন তো, নামটা বলুন তো, আমি ওই লোকটার কাছে যাব।
আবার আসবা তো বলবো, আর দেখতো লোক।
আপনি চলুন, আপনাকে আমি সময় সময় যতটুকু পারবো হেল্প করে যাব। এর আগে দুই হাজার টাকা হেল্প করে গেলাম, আজকে একুশশো টাকা হেল্প করে গেলাম। আগামী রমজান মাসে আপনার নলকূপ করে দিব, ঠিক আছে? আপনার নলকূপ আগামী এক মাসেই করে দিব। মানুষ আপনাকে ঘৃণা করছে কারণ আপনার বাড়ি হচ্ছে কাঁচা বাড়ি। মানুষ আপনাকে হেলা করছে কারণ আপনার ছেলে নেই। মানুষ আপনাকে কথা শোনাতে পারছে কারণ আপনার ছেলে মেয়ে নেই। আপনাকে যদি মেরেও দেয় কেউ কিছু করতে পারবে না বলেই মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করছে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি রোজা করেন, তারপরেও মানুষ কি বলবো, মানুষের কষ্টকে নিয়ে হাসাহাসি করছে। তো যারা ভিডিওটা দেখছেন সকলের কাছে অনুরোধ, শেয়ার করে দিবেন। আর আর এই মায়ের নলকূপের প্রয়োজন, যেটা আমি আগামী রমজান মাসেই যাতে করে দিতে পারি, সেটার জন্য আপনাদের সহযোগিতা একান্ত একান্ত প্রয়োজন।
গ্রামে তো কত লোক আছে, মাস্টার আছে, অফিসার আছে, মেম্বার আছে, প্রধান আছে, তো কেউ তো দেখছে না, কেউ তো
হ্যাঁ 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 কেউ দেখে না। মানে গ্রামে ডাক্তার, মাস্টার, প্রফেসর, পিএইচডি হোল্ডার সবাই আছে,
হ্যাঁ, সবাই আছে, তিনতলা চারতলা পাঁচতলা বাড়ি।
তিনতলা চারতলা পাঁচতলা বাড়ি আছে, কিন্তু তারা এখন কি অবস্থা আপনার?
হ্যাঁ, দেখছে না। হার্ট ওইরকম অবস্থা। ডাক্তারের ওইটা দু হাজার টাকা দিয়ে গিয়েছিলাম, ওই ওইটা নিয়ে ডাক্তারের বাড়ি গেলাম, তো ওষুধ দিল আর বললো কি ছবি করতে হবে, ছবি করতে হবে।
হ্যাঁ, মানে যে দু হাজার টাকা দিয়ে গেছিলাম। ও, তোমরা কোথা থেকে আসলা সবাই?
বাড়ি থেকে আপনাকে দেখে আসলাম।
আমাকে চেনো?
চিনি।
হ্যাঁ,
একবার একবার আর এসেছিলাম এদিকে।
আচ্ছা আচ্ছা, সবাই চেনো নাকি? তো ব্যাপার হচ্ছে যে আপনার একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ, সেই ভিডিওটা দেখেছিল এক টাকায় সমাজসেবা সংস্থা একটা, মালদা জেলাতে ওরা অনেক কাজ করে, মানুষের রক্ত জোগাড় করে দেওয়া, দুস্থ অসহায় মানুষদের হেল্প করা, কারো কারো ঘর বানিয়ে দেওয়া, অনেক মানুষের হেল্প করে।
একটু খেয়ে হ্যাঁ হ্যাঁ
সে দেখে আমাকে বলেছিল যে সেই যে অসহায় মা রয়েছে তাকে গিয়ে আপনি কিছু হেল্প করে আসুন, আমরা দিচ্ছি আপনাকে, জাস্ট আপনি পৌঁছে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে আমাকে প্রায় দুই হাজার টাকার মতো হেল্প পাঠিয়েছে আপনাকে দেওয়ার জন্য, বাজার করে দেওয়ার জন্য, সবজি কেনার জন্য, আটা, চিনি, তেল, লবণ, যে দৈনন্দিন জীবনে যেসব লাগে সেগুলো কিনে দেওয়ার জন্য টাকা পাঠিয়েছে এক টাকায় সমাজসেবা সংস্থা। বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার কষ্ট দেখে ওদেরকেও খুব খারাপ লেগেছিল যে এই অসহায় মায়ের ছেলে নেই, মেয়ে নেই, স্বামী নেই, কেউ নেই।
কেউ নাই।
এইরকম অসহায় মা প্রত্যেকটা গ্রামেই আছে, আছে কি না? আমাদের গ্রামেও আছে, আশেপাশে সব জায়গাতে আছে। তো এদের পাশে দাঁড়াতে হবে কি না বলো?
দাঁড়াতে হবে,
তো যখন বড় হয়ে পড়াশোনা করে চাকরি পাবা বা বড় বড় বিজনেস করবা বা অন্যভাবে ইনকাম করবা, সেক্ষেত্রে এইরকম অসহায় মানুষের পাশে কিন্তু দাঁড়াতে হবে, ঠিক আছে?
সাহায্য করতে হবে।
সাহায্য করবা তো? ঠিক আছে, একদম করতে হবে। ব্যাপার হচ্ছে যে আপনাকে টাকা দিব না বাজার করে দিয়ে যাব?
তো ওষুধের কি করব, ছবির কি করব, কেমন যাব, টাকা পয়সা তো নাই, তো কেমন করে ডাক্তারের কাছে যাব?
ডাক্তারকে আপনি বলছেন না যে ডাক্তার বাবু আমার ছেলে মেয়ে কেউ নেই, একটু টাকা কম নেন?
সবই কিছু বলেছি বলেছি কি ভিক্ষা করে নিয়ে আসছি বাবু, আমার কাছে কিচ্ছু নাই, আর আমার কেউ নাই।
তো ডাক্তার কি বলছে? হ্যাঁ, তবুও ভিজিট নিচ্ছে।
কে হ্যাঁ ভিজিট নিচ্ছে, বলছে কি আমি কি করব, যেটা আমার ওষুধ তোমাকে দিচ্ছি।
তো ঔষধ, ডাক্তার ঔষধ দিচ্ছে, ঔষধের টাকা নিল ঠিক আছে, ভিজিট লিখে দিচ্ছে যেটা, ওটারও টাকা নিচ্ছে।
বুঝতে পারছি বাবু, তুমি আমার নিজের বাপ, নিজের বাপ, বাপ বলে আমি তোমাকে জিজ্ঞাসা করছি আর দূর করছি কি আমার কখন আসবে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনি মানে ছটপট করছিলেন।
ছটপট করছিলাম কি বলছে কি রবিবারে শনিবারে আসবে না রবিবারে আসবে। তো
ভাবুন, আশা নিয়ে বসে আছে যে আমি হয়তো আসবো, এসে হয়তো যতটুকু পারি আমি হেল্প করে যাব। একটা আশাবাদী হয়ে বসে আছেন, শনিবার রবিবারের অপেক্ষা করছে। শনিবার রবিবার আসলেই আবার আপনি আমিউলের কাছে ছুটে যান।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে শনিবার রবিবার আসলেই আমার খবর নিতে একটা ভাই এখানে আছে, সেই ভাইয়ের কাছে ছুটে যাই যে আজকে কি আসবে। তো যাই হোক, আপনাকে আমি সেই হেল্পটা করে যাচ্ছি অল্প স্বল্প, ঠিক আছে?
আর ই করবেন না, তেল তেল দিবেন না একটু?
টিউবওয়েল তো তিন চার হাজার টাকা লাগবে, হয়ে যাবে, কিন্তু আপনাকে তো আমি টাকা দিব, টিউবওয়েল করে দিব ভেবেছি। টিউবওয়েল নেবেন?
হ্যাঁ, একটা তেলের দরকার ছিল।
জল কোথা থেকে নিয়ে আসেন?
ওই তো এনারা তো।
করবে কেমনি ইনারাতে জল উঠাবে।
ও, এই সামনে রোজার মাসে রোজা আছে, তো রোজার মাসে জল তুলতে পারবেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে কুয়ো থেকে জল তুলেন।
হ্যাঁ, কুয়াতে।
ওইখানে একটা কুয়ো রয়েছে, সেই কুয়ো থেকে এই অসহায় মা জল তুলে, ওনার একটা নলকূপের প্রয়োজন আছে, নলকূপ, তাই তো?
হ্যাঁ, লালকূপ লালকূপ, হ্যাঁ
এই নলকূপটা হলে খুশি।
হ্যাঁ, পানিটা মানে আমার সুবিধা হবে, চাপার উঠাতে পারছি না তো,
আচ্ছা আচ্ছা, তো ব্যাপার হচ্ছে মেম্বার প্রধান কেউ দিবে না, তো আপনারাই যদি চান তো অবশ্যই অবশ্যই দিতে পারবেন।
কেউ দিল না তো কি করব।
আপনারা চাইলে কন্ট্রিবিউশন করে এই অসহায় মায়ের জন্য একটা নলকূপ করে দিতে পারেন। আমি ইতিমধ্যে বেশ কয়েকজন নিজে থেকে করে দিয়েছি, ঠিক আছে, কয়েকজনের করে দিয়েছি।
হ্যাঁ,
আবার আপনাকে নলকূপের আপনাকে আজকে হেল্প করে যাচ্ছি, আর আগামী দিনে নলকূপ করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? রমজান মাসেই করে দিব। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখছেন একটু সকলে শেয়ার করে দিবেন আর পেজটা ফলো করে নেবেন। আমার আগের পেজটাই অনেক সমস্যা হয়ে গিয়েছে, আর নতুন পেজ আর এইটা ফলো করে নেবেন, বেশি বেশি করে ফলো করুন। আর এই ধরনের অসহায় মায়ের পাশে দাঁড়ান, নিজের নিজের এলাকায় দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ান, এটাই চাইবো। তো
গ্রামে গ্রামে তো এতে সবাইকে দেখছে আমাকে, কি খেতে পাচ্ছে না, কেউ নাই, ওষুধের জন্য মরছে, খাবার জন্য মরছে, একটা কাপড়ের জন্য মরছে, তো কেউ তো দিচ্ছে না। আর আর ধান পার ধান মেম্বার।
টোটাল কাপড় কটা আছে আপনার?
হ্যাঁ,
টোটাল
দুটা আছে,
মাত্র দুটা, দুইটা কাপড়,
দুটা কাপড় আছে, একটা ব্লাউজ নাই, আমার সায়া নাই, আমার কি খাচ্ছি কি খাচ্ছি না কেউ দেখছে না আমাকে। তো গ্রামকে কি বলবো আমি?
সেটাও তো দুঃখ। আমি যাতে বেশি করে এইরকম অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, এইটা দোয়া করবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমি দোয়া করছি সব দিন তোমার আপনার জন্য মরতে মরতে দোয়া করছি।
আমাকে দেখছেন, আমি কার ই করব, যে আমাকে দেখবো আর দোয়া করবো আর।
অবশ্যই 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 আপনার নলকূপের প্রয়োজন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো ব্যাপারটা হচ্ছে যারা ভিডিওটা দেখছেন সকলের কাছে অনুরোধ, এনার নলকূপের প্রয়োজন। নলকূপে খুব বেশি হলে পাঁচ হাজার টাকা খরচ আছে। যদি আপনাদের মধ্যে থেকে কেউ একজন দায়িত্ব নেন তাহলে আগামী ভিডিওতে আপনার নাম ধরে আপনার নামে সেই নলকূপটা আমি করে দেব এবং ভিডিও আকারে আবার তুলে ধরব।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখান। এই অসহায় মায়ের ছেলে নেই, মেয়ে নেই, ভাই নেই, বোন নেই, মানে কেউ নেই, স্বামী নেই।
কেউ
যদি একটা ছেলে মেয়ে কেউ থাকতো তাহলে অবশ্যই এই অসহায় মা একটা নলকূপের জন্য কান্নাকাটি করতো না।
হ্যাঁ হ্যাঁ করতাম না,
মানে নলকূপে মানে কুয়ো থেকে জল উঠাতে আপনার কষ্ট হয়,
ওটা তো কষ্ট হতো, মানুষের না ব্যথা হচ্ছে তো, ব্যথা বুকে ব্যথা হচ্ছে, সেই জন্য ওটা।
বুকে ব্যথা হয়, তো ওনার খুবই কষ্ট, অসহায় মানুষ। আপনারা সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখান। আর যদি একজন না পারেন, যদি সবাই মিলে একশো দুশো পাঁচশো করে হেল্প করে ওনার নলকূপ করে দেওয়া যেতে পারে, সেটাও অনেক। তো ভিডিওটা শেয়ার করুন এবং যতটুকু পারেন দিয়ে অংশগ্রহণ করুন ইনার নলকূপ তৈরি করার জন্য। ঠিক আছে? মানুষ যারা ভিডিওটা দেখছে, আপনার বাড়ির অবস্থা এই, আপনার ঘরে নলকূপ নেই, আপনার মাত্র দুইটা শাড়ি আছে, মাছ মাংস অনেক দিন ধরে খেতে পান না।
হ্যাঁ হ্যাঁ মাছ মাংস তো সবাইকে খাচ্ছে, আমি দেখছি টুকটুক করে, আমার তো কেউ নাই, কাকে বলবো কি আমি মাছ খেতে পারছি না, মাংস খেতে পারছি না।
আহা, মানে মাছ মাংস সবাই খাচ্ছে, আপনি টুকটুক করে দেখছেন।
দেখছেন, দেখবো কি করবো, আর কাছে চাইতে যাবো।
আহ আহারে, মানে খাওয়ার ইচ্ছা করে, ইচ্ছা থেকেও কিছু করা যাচ্ছে না। তো ব্যাপার হচ্ছে দেখছেন প্রচুর কষ্ট, যতটুকু পারেন চেষ্টা করুন। আগামী রমজান মাসে ওনার নলকূপটা আমি করে দেব। তো ঠিক আছে, আপনাকে এখানে টাকা রয়েছে, এখানে টাকা রয়েছে পাঁচশো, হাজার, পনেরোশো, দু হাজার আর একশো, একুশশো টাকা রয়েছে। ঠিক আছে, এখানে একুশশো টাকা রয়েছে। এই একুশশো টাকা নিন আর মানুষের জন্য দোয়া করবেন। এক টাকায় সমাজসেবা সংস্থা আপনাকে এই সহযোগিতা পাঠিয়েছে, বুঝতে পেরেছেন?
সবার উপর দোয়া করবো, আমার যে ভালাই করছে ওর খুব ভালাই, আল্লাহ উপর ভালো ওর ভালাই করবো, সবার সব সময় আমি বলি।
মাছ মাংস তো আপনি অনেক দিন ধরে খাননি, এই টাকাতে কিছুটা মাছ মাংস নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
আজ আর আসবো না।
আসবো, ওই তো রমজান মাসে আসবো। চলে যাওয়ার পরে আপনার সবাই ইয়ার্কি করে, মজা করে।
আর কি করে কি ভিডিও মজা করে সেই জন্য।
ছি ছি ছি, মানুষ জাতি, মানে মানুষ জাতি কোথায় এসছি আমরা? যারা ইয়ার্কি মজা করেন এই অসহায় মায়ের, মানে ছেলে নেই বলে ইয়ার্কি করছেন, মেয়ে নেই বলে আর কি করছেন।
হ্যাঁ
যদি একটা মাথায় দুটো ছেলে থাকতো, দুটো ছেলে যদি আর্মির মতো বিএসএফ এর মতো থাকতো, তাহলে আপনাকে কি কেউ আঙুল তুলে কথা বলতে পারতো?
হ্যাঁ, ওইরকম আমি আমার খুবই করছে, কি আর কি করছে, কি
এই অসহায় মাকে নিয়ে ইয়ার্কির পাত্র বানিয়ে দিচ্ছেন আপনারা।
কেউ কেউ দিচ্ছে না, কেউ দিবে।
কেউ দশটা টাকা দেওয়ার নেই, কথা শোনাতে আসছে। হাই রে হাই রে মানব জাতি, হাই রে বিল্ডিং, হাই রে বাড়ি, হাই রে ঘর। ছি। ঠিক আছে, ভালো থাকেন আপনি।
ভালো থাকবো, তুমি আসবা।
চলুন, আপনাকে আমি সময় সময় যতটুকু পারবো হেল্প করে যাব। এর আগে দুই হাজার টাকা হেল্প করে গেলাম, আজকে একুশশো টাকা হেল্প করে গেলাম।
হ্যাঁ
আগামী রমজান মাসে আপনার নলকূপ করে দিব, ঠিক আছে? আপনার নলকূপ আগামী এক মাসেই করে দিব। মানুষ আপনাকে ঘৃণা করছে কারণ আপনার বাড়ি হচ্ছে কাঁচা বাড়ি।
হ্যাঁ,
মানুষ আপনাকে হেলা করছে কারণ আপনার ছেলে নেই। মানুষ আপনাকে কথা শোনাতে পারছে কারণ আপনার ছেলে মেয়ে নেই। আপনাকে যদি মেরেও দেয় কেউ কিছু করতে পারবে না বলেই মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করছে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি রোজা করেন, তারপরেও মানুষ কি বলবো, মানুষের কষ্টকে নিয়ে হাসাহাসি করছে। তো যারা ভিডিওটা দেখছেন সকলের কাছে অনুরোধ, শেয়ার করে দিবেন। আর এই মায়ের নলকূপের প্রয়োজন, যেটা আমি আগামী রমজান মাসেই যাতে করে দিতে পারি, সেটার জন্য আপনাদের সহযোগিতা একান্ত একান্ত প্রয়োজন। ঠিক আছে?
ঠিক আছে, আসবা আসবা, ছাড়বো না আমাকে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আসবো আসবো, ঠিক আছে।
আপনার জন্যে বারবার যাচ্ছি ছেলের কাছে,
আমার জন্যই খবর নিতে যাচ্ছেন যে আমি কখন আসবো।
কখন আসবে তো আমি দুটো কথা বলবো, দেখবো কি আমার তো কেউ নাই, তো কি করবো।
ছি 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 ছি, মানুষ দশটা টাকা দেওয়ার নেই, হাসাহাসির বেলা অনেক। এই জিনিসটা খুবই খারাপ লাগছে।
হাসির বেলা খুবই আছে।